হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে তোমাদের মাঝখানে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে বিষয়ে আমি নিজেও সমস্যার সম্মুখীন হয়েছি। তো সেই সমস্যাটা হচ্ছে, হঠাৎ করে গতকালকে আমি আমার লাইভ ম্যাচে ঢুকতে পারতেছিলাম না। কেরিয়ার ম্যাচ ঠিকই খেলা যাচ্ছিল, বাট লাইভ ম্যাচে আমাকে ঢুকতে দেওয়া হচ্ছিল না। তো তখন আসলে আমি টেনশনে পড়ে গেলাম যে আমাকে লাইভ ম্যাচে ঢুকতে দিচ্ছে না কেন। তো ভাবলাম যে আমার মতো সমস্যা তো তো আমার অডিয়েন্সেরও হতে পারে, বা এই সমস্যাতে অনেকে হয়তো বা পড়েওছো ইতিমধ্যে, আবার অনেকে হয়তো বা এখনও পড়ো নাই, কিন্তু যে কোনো সময় পড়তে পারো। তো তোমার তোমাদের জন্য, তোমাদের সুবিধার জন্য আজকের ভিডিওটা বানিয়েছি। তো একটু মিস না করে পুরো ভিডিওটা দেখো। আর আমি ভিডিও শুরু করছি, let's go. তো গাইজ, আমাদের গেমের মধ্যে যেই সমস্যাটা দেখা দিয়েছে, এই সমস্যাটা মূলত কেন দেখা দেয় এইটা আগে আমরা একটু জানার চেষ্টা করি। এটা দেখা দেওয়ার পিছনে কারণ হচ্ছে, তোমরা যে ওয়াইফাই দিয়ে যারা বেশিরভাগ সময় গেম প্লে করো, ওয়াইফাই দিয়ে গেম প্লে করলে কিন্তু এমনটা হওয়ার সম্ভাবনা অনেক দিক থেকেই থাকে। কারণ হচ্ছে ওয়াইফাই অনেক সময় ম্যাচে ছেলেপেলে যারা থাকে তাদের ওয়াইফাইটা একটু স্লো থাকে, যার কারণে কিন্তু সার্ভারটা প্রপারলি পায় না। তো আমরা যখন গেম প্লে করতে যাই, ম্যাচ যখন স্টার্ট করতে যাই লাইভ ম্যাচ, তখন কিন্তু আমরা লাইভ ম্যাচ স্টার্ট করে দিলে এখান থেকে এরকম সার্চিং হওয়ার পরে একটা অপশন দেখায়। তো এখানে কিন্তু fail to connect to matching server, মানে সার্ভারের একটা প্রবলেম আছে, সার্ভারটা আর কি ম্যাচ কানেক্ট করতে পারতেছে না। তো এইটা মূলত হওয়ার পিছনে কারণ হচ্ছে আমাদের যে বাংলাদেশি সার্ভার, এইটা অনেক সময় ডিস্টার্ব করে। যখন এটা ডিস্টার্ব করে তখনই কিন্তু এরকমটা হয়। আর বেশিরভাগ ক্ষেত্রে নেট স্লো থাকলে এরকম হয়। তবে ডাটা দিয়ে গেম প্লে করলে হয়তোবা এটা ঠিক হয়ে যেতে পারে, অনেক সময় ঠিক হয় না। তো আর একটা বিষয় হচ্ছে, ওয়াইফাই দিয়ে যারা সবসময় গেম প্লে করো তাদের তো ডাটার প্রয়োজন হয় না, বাট গেম খেলার জন্য ডাটা কিনতেও হয়তো বা ইচ্ছা করে না। সেই জন্য একটা সলিউশন আছে, সেইটা হচ্ছে তোমাদেরকে সিম্পলি এখান থেকে চলে আসার পরে এখানে আমরা সার্চ করব হচ্ছে ওয়ান ওয়ান ভিপিএন একটা আছে, এটা সার্চ করব। তো ওয়ান ওয়ান ভিপিএনটা সার্চ করার পরে তোমরা দেখতেছো এই ভিপিএনটা চলে আসছে। তো এইটা কিন্তু আমার এখানে ডাউনলোড করা আছে, তো আমি জাস্ট এটা এখান থেকে ওপেন করে দিলাম। তো ওপেন করে দেওয়ার পর তোমরা দেখতে পারতেছো এখানে হচ্ছে ডিসকানেক্ট আছে, এটা কানেক্ট করে দিব। তো এটা আমি কানেক্ট করে দিলাম। তো আমরা আবারও গেমে চলে আসলাম। তো এইবারে গেমে আসার পরে আমরা যদি ম্যাচ স্টার্ট করি, তোমরা দেখো এখান থেকে কিন্তু ম্যাচ চালু হয়ে যাবে। দেখো আমরা কিন্তু খুব সুন্দরভাবে ম্যাচে ঢুকে গেলাম। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। আর তোমরা কমেন্ট করে জানাবে অবশ্যই যে তোমাদের কাদের কাদের এই সমস্যাটা ফেস করতে হয়েছে, তোমরা একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।